আন্তর্জাতিক ক্রিকেটে পথ চলার মাত্র শুরু হয়েছে বাংলাদেশের পেসার নাহিদ রানার। তবে এই অল্প সময়ের মাঝেই বেশ খ্যাতি কুড়িয়ে ফেলেছেন রানা। তার ব্যাপারে মূল আকর্ষণ তার গতি। ঘণ্টায় ১৫০ বা তার বেশি গতিতে বল করতে পারেন নাহিদ রানা। গতির সেই বারুদেই ব্যাটারদের নাস্তানাবুদ করছেন প্রতিনিয়ত। পাকিস্তান সিরিজের পর ভারত আফগানিস্তান সিরিজ শেষে ওয়েস্ট ইন্ডিজ সিরিজেও বাংলাদেশের স্কোয়াডে ছিলেন নাহিদ রানা। ক্যারিবিয়ানের টেস্টে বল হাতে দুর্দান্ত ছিলেন এই পেসার। বিশেষ করে জ্যামাইকা টেস্টে তার বোলিংয়েই মূলত ম্যাচে ফেরে বাংলাদেশ। পরে ম্যাচটাও জিতে নিয়েছিল তারাই। এর আগে পাকিস্তান সফরে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার পেছনেও বড় কৃতিত্ব ছিল নাহিদ রানার। ওয়েস্ট ইন্ডিজের জনপ্রিয় ধারাভাষ্যকার ইয়ান বিশপ একাধিকবার প্রশংসা করেছেন নাহিদ রানার। এছাড়া ওয়েস্ট ইন্ডিজ সিরিজে ধারাভাষ্যকারের ভূমিকায় থাকা আরেক ক্যারিবিয়ান ক্রিকেটার স্যামুয়েল বদ্রিও দারুণ মুগ্ধ হয়েছেন রানার বোলিংয়ে। বদ্রির কাছে রানা হচ্ছেন রত্ন। Cricket বিশ্বে বেশ জোরে সোরেই নিজের আগমনী বার্তা দিয়েছেন রানা। এবার নাহিদ রানাকে প্রশংসায় ভাসালেন Shaun Tait. বিপিএল এর দল চট্টগ্রাম কিংসের প্রধান কোচ টেইট। ফলে বর্তমানে বাংলাদেশে অবস্থান করছেন তিনি। গণমাধ্যমের মুখোমুখি হয়ে প্রশংসায় ভাসালেন রানাকে। টেইট বলেছেন,
First time I really watched him bowl properly on television at home was the Pakistan Test Series.
প্রথম তাকে বল করতে দেখেছিলাম পাকিস্তান টেস্ট সিরিজে। সত্যি বলতে এর আগে তার সম্পর্কে অত বেশি কিছু জানতাম না আমি। টিভিতে দেখা হয়েছে। লম্বা শক্তিশালী ছেলে সে। আমি যা বলতে চাই তা হচ্ছে এখন বাংলাদেশ ক্রিকেটের জন্য অনেক এক্সাইটিং সময়, বিশেষ করে ফাস্ট বোলারদের ক্ষেত্রে। সবসময় কিন্তু এমনটা ছিল না বাংলাদেশে, তাই না? বিশেষ করে ফাস্ট বোলিংয়ের গভীরতার ক্ষেত্রে। সে এমন একজন যে 150 কিলোমিটার গতিতে বল করতে পারে। ব্যাপারটা একদমই বিরল। তার যত্ন নিতে হবে আমাদের। বাংলাদেশ ক্রিকেটের জন্য সে দুর্দান্ত হতে যাচ্ছে।
He needs to be looked after. You look after him well, and he'll be fantastic for Bangladesh cricket, yeah.
Rana কিভাবে আরও ভালো হতে পারেন এমন প্রশ্নের জবাবে টেইট বলেন,
Well, I mean, that's obviously the people that are working with him. That's up to them to make the
এটা আসলে যারা তার সাথে কাজ করছে তাদের কাজ, তারাই সঠিক সিদ্ধান্ত নেবে। এর পাশাপাশি তার নিজেকে নিজের ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। মাঝে মধ্যে ক্রিকেটে আমরা একটু বেশি নিয়ন্ত্রণ নিতে চাই, এর চেয়ে প্লেয়ারকে সিদ্ধান্ত নিতে দেওয়া দরকার, সঠিক মানুষের গাইডলাইন দরকার। আমি নিশ্চিত সে ভালো থাকবে।
guidance of the right people in Bangladesh cricket, and I'm sure he'll be fine.
বিপিএলে Nahid Rana খেলবেন রংপুর রাইডার্সের হয়ে। Tanzim Oishi, BDCricTime.